পীরের কাছে সুতা নিয়ে যায়, কালো সুতা, সাদা সুতা, লাল সুতা, ওনারা গিরা দিয়ে ফু দিয়ে দেয়। হারাম। কেন মানুষের মানুষকে সুতা দিয়ে বান্ধা হবে? কি ছাগলের বাচ্চা? মানুষের সন্তান, হাতে সুতা, গলায় সুতা, কোমরে সুতা, কি পাইছেন আপনারা? আল্লাহ পাক কোরআনে কারিমে বলছেন, আলাইসাল্লাহু বিকাফিন আবদা, আমি আমার বান্দার জন্য যথেষ্ট নই? চিল্লায় কোন অবশ্যই যথেষ্ট। তাহলে মন দুর্বল হয় কেন? এখানে হাজারো আলেম বসে আছেন, আলেমদের গুদাম এটা, আলেমদের ওলামাগঞ্জ এটাকে বলা যায়। আমি ভুল বললে আপনারা বলবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিজ লিখেছেন, তাবিজ লেখার পারমিশন দিয়েছেন, সাহাবায়ে কেরাম কেউ তাবিজ লিখেছেন? বাচ্চা একটা হইতে পারে না, গলায় এতগুলো তাবিজ। বাচ্চাটা যদি কথা বলতে পারতো তাহলে বলতো যে আল্লাহ কি বিপদে পড়লাম দুনিয়ায় এসে, এর থেকে তো মায়ের পেটে ভালো ছিল। প্রিয় ভাই সব, আল্লাহরে বিশ্বাস করেন।